জঙ্গলমহলে জুলজিক্যাল পার্কের সেকেন্ড ভিডিও চলে এসেছে। আমরা যেহেতু ফার্স্ট ভিডিওটা একটা করেছি সেটা অনেকটাই বড় হয়েছে, সেই জন্য সেকেন্ড ভিডিও করছি, পুরোটা একসঙ্গে দেখাবো না বলে, কারণ অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। তাহলে চলুন এবার দেখবো আমরা সেকেন্ড ভিডিওতে কি কি আছে। তো এখানে আছে প্রচুর কচ্ছপ। এটা হলো স্পটেড পন্ড টার্টল, এই যে। আর ওখানে একটা তারা কচ্ছপ আছে যেটা আমি দেখাবো, একদম অন্য রকম। এই যে, এই যে, এই হচ্ছে তারা, তারা কচ্ছপ। এখানে আছে সবুজ ইগুয়ানা। কোথায়?
নাই
কিন্তু এখানে সবুজ নয়। মা দেখা যাচ্ছে?
এই তো এদিকে আসো। জিনিসগুলো মনে হচ্ছে আমার
দেখি।
বসে বসে আছে।
হ্যাঁ বাহ, জয় একটু দেখি।
এমন একটা গ্রিনও আছে, আর একটা গ্রিন
একটা আছে কাঠের কালার, একদম ঠিক বলেছিস, দেখ কাঠের সঙ্গে মিশে গেছে। আরেকটা কোথায় আছে?
এই তো তার নিচেই জাস্ট, এই তো সবুজ রঙের।
জাস্ট নিচে আছে, একটু দেখি। গ্রিন কালার, সবুজ কালারের। এই যে এখানে পাখিরা এসে বসে, পরিযায়ী পাখিরা। কয়েকটা বক দেখা যাচ্ছে, এর বেশি এখন কিছু দেখা যাচ্ছে না।
ওইদিকে ডিয়ার আছে,
খরগোশ আছে, এই যে <laughs> ওদিকেও আছে, আছে আছে,
আচ্ছা ঠিকই আছে,
ওখানেও আছে। কি মিষ্টি দেখতে না?
আমি নিয়ে যাবো।
কিন্তু ও ভাল্লুকের মাথা ঘুরছে তো।
সে অনেকক্ষণ ধরে ওরামই করে যাচ্ছে।
ও মা কি সুন্দর, কি করতে চাইছে ও।
কারেন্টে শর্ট খেয়েছে।
ও মা কি, এই জয় দেখবি আয়।
সে ওদিকে খেয়েই যাচ্ছে আর এ মাথা ঘুরেই যাচ্ছে।
কোথায় খাচ্ছে, কোথায় আরেকটা?
সেই তো।
ও ওখানে আরেকটা আছে তো, ঠিক।
ওখানে জোয়া ইয়ে আছে, খালকাটা আছে,
এবার কোথায় কি দেখবো?
ওদিকে চিতা আছে।
চলো, এত রকম ফুল পাওয়া যায় এখানে। ঝিল আছে দেখো,
এগুলো পদ্ম গাছ বুঝলি।
পদ্ম না? এই দেখ পদ্ম, খেলার জায়গা।
ওই ওই দেখ চিতা।
ও চিতা ওখানে, কাছে থেকে দেখা যাবে এদিকে না? ঠিক।
আয়, সুন্দর জায়গা না? সাপটা কোন দিকে গো? এমু, এটা হচ্ছে এমু। বাহ সুন্দর।
কি চুল।
হুম, এই তো, এসো তবে তো তোমার সুন্দর ভিডিও হবে। বাহ, জয়ও ওর সঙ্গে সঙ্গে যাচ্ছে। চলো এদিকে এসো। ওখানে কিছু আছে? নেই। সাপটাকে দেখতে চাই তো। কোথায়? হয় না, আগে এইটা কোথায়
দেখতে পাসনি?
হ্যাঁ ওই তো।
কোথায়?
ওই তো সেই দিকে।
হয় না। এখানে এমু, লেপার্ড দেখলাম, বিয়ার দেখেছি। ও এটা দেখিনি, ম্যাকাও দেখি।
ওইদিকে ওইদিকে। আরে ওই জঙ্গলের মধ্যে হবে।
হ্যাঁ সামনে।
না না শান্তি।
ভাল্লুক।
পাগল। না পাগলই।
ওখানে কি আছে দেখ, ওখানে কি? সবই শালের জঙ্গল বলো।
হুম।
পজ করে দাও। মা কি সুন্দর মেছো বিড়াল, বাঘরোল বলা হয় যেটাকে, সেটা। এই যে
এটা আমাদের ন্যাশনাল অ্যানিমাল ও স্টেট অ্যানিমাল।
বাহ দেখায়। ও এখানে
আরে ইয়ে তো একরকম একরকম চিতার মতো।
আগে সেটা খাচ্ছে রে।
এই যে দেখছো কত বড়, আর সেইটা আছে সেখানে।
আর ওইখানে ভিতরে বসে আছে একটা।
দেখ আমাদের যে জুলজিক্যাল পার্ক আছে সেখানে কিন্তু এত সুন্দর গাছের এই ব্যাপারটা থাকবে না, তাই না?
Your hair is so burgundy.
দেখো দেখো এটা কি,
Head উঠছে। Vulture.
উপরেও আছে।
Vulture.
এটা হচ্ছে নীল হলুদ ম্যাকাও, খুব সুন্দর দেখতে। এই এখানে দেখবি আয়, প্রচুর ম্যাকাও আছে।
হ্যাঁ মাকা ঠিক বলেছি।
এটা
এইটা, ও আচ্ছা শেয়াল, আমি সেইটা শেয়াল ভেবেছিলাম।
এটা শিয়াল না।
এ খায়নি, শুকনো সব।
নেকড়ে না, পেট ভর্তি তো ওর।
না না ওই দিকেরটা খুব শুকনো গো, ওই যে দেখো, তাই না?
হ্যাঁ বয়স হয়েছে নাকি,
কি জানি ভীষণ শুকনো হয়ে গেছে গো।
সবাই যেন
ওই জন্য তোমার ফিরে আছে।
ও মা
মায়ের মতো না।
কাউকে ঘুরতেই দেয় না।
জয়, দেখ কি সুন্দর।
একমাত্র ও নিশ্চিন্ত,
হ্যাঁ
হ্যাঁ,
ওর মাথাটা একটু উন্নত বলে ওই নিশ্চিন্ত, যে আমার চিন্তা করে লাভ নেই।
ওর কোনো চিন্তা নেই।
সেই ভেতরে কে আছে? সেই ভেতরে
হ্যাঁ ভিতরেও আছে। এই এখানে দেখো ক্যাকটাস, দেখো
আপনাদের বাড়ির গলিতে
এখানে আবার ক্যাকটাস করে রেখেছে কেন?
কাটা কাটা যেটা থাকে
এ তো পাহাড়ে থাকার কথা ছিল।
তারা করেছে।
সজারু
এরা স্প্রিং করে, লাফিয়ে
কোথায় গেল? সে ওইদিকে দাঁড়িয়ে আছে, শুয়ে
ওই তো।
সব ঘুমোচ্ছে।
আছে, দুপুরবেলা ঘুমাচ্ছে। বাবা
খেতে দিয়েছে।
ও।
দেখলো এখানে একটা সজারু।